সুপ্রভাত বন্ধুরা, susumita ব্লগে সকল বন্ধুকে স্বাগত জানাই। চলে এলাম নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো শুরুতে জানাই বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো সকালবেলা আশিবাসি সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, স্নানটাও সেরে নিয়েছি, কিন্তু প্রচণ্ড না গুমোট, আর গুমোটের জন্য দেখো আমার গোটা মুখটুক কীরকম ঘেমে গেছি। আজকের সকালবেলা কোনো টিফিনের ব্যবস্থা করব না, সরাসরি রান্নায় চলে যাব। আর পাড়ায় একটা মাছওয়ালা দিদি এসছে, তো হাঁক দিচ্ছে, তো দেখি কি মাছ এসছে, তারপরে রান্নাবান্না করব। আর আজকের বাবা মা বোন সবাই বাড়ি ফিরবে, তো ওরা এগারোটা পনেরোর বাস ধরবে, সেই জন্য একটু তাড়াতাড়ি রান্না করব। তো এখন ঘড়ির কাঁটা কিন্তু সাড়ে সাতটার মতো বাজে, আর বারে সোমবার। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, আমার সাথে থাকো, আর কি মাছ এসছে সেটাও তোমাদের দেখাবো। চলো।
মাথায় মাছ থাকবে দিদি?
হ্যাঁ হালকা না,
মোটা করবো
না একটু মাঝারি কর, বেশি মোটা কি হয়।
এরকম তো?
হ্যাঁ হ্যাঁ, পেটি করলে ভালো লাগবে না মাছের।
বেশি মোটা ভাল লাগে না, মাছ যত পাতলা খাবে ভালো, বেশি মোটা ভাল লাগে না।
হ্যাঁ।
হ্যাঁ তুই চ, আমার মেয়েটাকে নিয়ে পালিয়ে চ, ও যা পারে করে করুক, চ।
তোর মেয়েটা কি সেখানে কি গান চালিয়ে নাচবে?
হ্যাঁ, ডান ডান করবে। কোথায় চলে যাচ্ছিস তুই আবার?
ব্যাট চল যা,
ও দেখতে যাচ্ছি।
একটু নেচে দাও, একটু নাচো, একটু নাচো, একটু নাচো, আর একটু নাচো।
এরম
তবে এই তো এই তো এই তো, দারুণ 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 দারুণ।
এরম নাচ এরম।
হাসিটা খুব ভালো লাগে না, দাঁতগুলো জিরে জিরে,
ও ভেঙে গেলে দেখবে কোদালের মতো দাঁত হবে।
হাসিটা খুব হাসিটা খুব পছন্দ। না না হাস,
দাঁতগুলো যেমন এখন আছে, ও যখন এরপর দাঁতগুলো হবে তখন যদি ঠিকঠাক রাখিস তো ভালো।
এই যে এই যে এই যে হাসতে, এই যে না না হাস দেখি, না না হাস,
লজ্জা পেয়ে গেছে গো।
ওকে খালি সবাই দেখে চোখ দুটো দেখে বলবো এ কি এ কি ঘুমাবে নাকি বলতো? আর কেন ওকে মনে হচ্ছে দেখে ঘুমাবে?
ঠিক বলে।
আর না না, ওর একটু তাকানোটা না মানে একটু যেন খুব
আর কেউ কেউ বলে
ঘোড়া ঘোড়া ঘোড়া।
স্মুথলি স্মুথলি ঘোরা। অনেকে বড় বড় চোখ করে তাকায় তো, ওর তাকানোটা খুব স্মুথলি।
তারপর বললে মাংসটার কাছে যাই একটু, ঝিমিয়ে পড়ে আছে দেখি যাই।
তুলসীর গন্ধ খালি।
কী মাছ নিলাম বলো তো বন্ধুরা? রুই মাছ। তো এই যে রুই মাছ দিয়ে আলু টমেটো দিয়ে মাখা মাখা গায়ে গায়ে তরকারি করব। আর এদিকে পটল কেটেছি, পটল চিংড়ি বানাবো। মাছটা ভাজা বন্ধ করে রেখে দিয়ে চলে গিয়েছিলাম ডাক্তারখানা। তো এলাম প্রায় তিরিশ মিনিট পরে। তারপরে এসে আবারও এই যে তরকারিটা চাপিয়ে দিয়েছি। তো সকালবেলা না একটা বড় দুর্ঘটনা ঘটে গেল জানো তো বন্ধুরা। আসলে বাবা মা বাড়ি যাবে বলে আমি তোড়জোড় করে রান্না করতে ব্যস্ত হয়ে গেছি। ওনারা খাওয়া দাওয়া করে এগারোটা পনেরোর বাসে যাবে। আর এদিকে বোন তার নিজের জিনিসপত্র গুছাচ্ছিল, আর ওইদিকে বোনঝিটা খেলা করছিল। খেলা করতে করতে নাচতে নাচতে এমনভাবে পড়ে গেছে, আর সিঁড়ির রাংটা লেগে মাথাটা ফেটে গেছে। তড়িঘড়ি করে বাচ্চাটাকে নিয়ে ছুটলাম ডাক্তারখানায়। তো ওখানে গিয়ে বাচ্চাটাকে দেখালাম। তো কিছু মেডিসিন দিয়েছে, মাথায় লাগানোর মলম দিয়েছে। ডাক্তারবাবু বললেন যে সেলাই করতে হবে না, বাচ্চা তো ও অটোমেটিক জুড়ে যাবে। তারপরে তো ওখান থেকে দেখিয়ে নিয়ে আবার বাড়িতে এলাম, তখন বাজে এগারোটা। তারপরে এসে এই যে রান্না চাপিয়ে দিয়েছি। তো মা রান্নাটা করবে বলেছিল, তো আমি মাকে বললাম যে না ঠিক আছে, আমি নিজে করে নিতে পারবো। তারপরে তো বাচ্চাটাকে খাইয়ে ঘুম করানো হয়েছে। আর আমি এই যে দুদিকে তরকারি বসিয়ে দিয়েছি। ভাতটা তো আগেই হয়ে গিয়েছিল, তো তরকারিটা বসাবো করছি, তখনই হঠাৎ ঘটনাটা ঘটে যায়। তারপরে আমি গ্যাস লিভিয়ে দিয়ে ছুটে চলে গিয়েছিলাম। দেখো বন্ধুরা, বিপদ যে কখন আসে বলা খুব মুশকিল। ভেবেছিল ওরা এগারোটা পনেরোর বাসে যাবে, কিন্তু সেটা তো আর হলো না। তো এখন এমনিতেই বাজে এগারোটা দশ। তো এই যে ঝটপট করে রান্নাটা করছি, খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিয়ে তারপরে ওরা বিকেলের দিকে রওনা দেবে। তারপরে চলে এলাম পঁচিশ মিনিট পরে রান্নাবান্না করে তারপরে এই যে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর আমার বোনঝির মাথাটা দেখছো, ওই যে চুলটা কাটা আছে পিছন সাইডে, ওই জায়গাটাই ফেটে গেছে। তো ডাক্তারবাবু বলল নরম চামড়া তাড়াতাড়ি শুকিয়ে যাবে, মেডিসিন দিয়েছি, মলম দিয়েছি। তো এটা যদি বড় বাচ্চা হতো মিনিমাম চারটে সেলাই পড়তো, এত বড় কেটে গেছে জানো তো বন্ধুরা। আমি তো দেখে প্রচুর ভয় পেয়ে গিয়েছিলাম, কেননা প্রচুর রক্ত বেরিয়েছে। আর ও সকালে যে জামাটা পরেছিল টিয়া কালারের, জামাটা না পুরো ভিজে রক্তে লাল হয়ে গেছে। খাওয়া দাওয়া করে ওরা সঙ্গে সঙ্গে রেডি হয়ে পড়েছে। তো এবারে বাড়ির জন্য রওনা দেবে। আর আকাশে মেঘ দেখছো বন্ধুরা, প্রচুর মেঘ উঠেছে। তো ওদের তো নদী পথ থেকে যেতে হয়, এই জন্য ওরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়ছে। আর এদিকে তাতাইয়ের অবস্থা দেখো, জুতো ব্যাগ লুকিয়ে রেখেছে, যেতে দেবে না। আর কি কান্নাকাটি করছে দেখো।
জুতো ভেঙে দেবো, গজা চলে। ওরকম করিনি, তুই আবার যাবি। এবার তো আসবে, তারপর দেখতে আমরা কি করি।
হ্যাঁ,
কি হয়?
বোনকে নিবি না তো?
ও রেগে গেছে খুব, থাকতে বলেছে থাকে না, ও রেগে গেছে খুব।
ঘুমন্ত অবস্থায় বঞ্জিকে নিয়ে যাচ্ছে। দেখো বাচ্চাটার ঘুম ঠিকঠাক হয়নি বলে আর ক্লান্ত হয়ে মায়ের কাঁধে মাথা দিয়েই শুয়ে আছে। কুটকুট করে দেখছে, কিন্তু মুখে একটুও হাসি নেই। বাচ্চাটা দুদিন ছিল, চলে যাচ্ছে, আমার যেন মনটা খুব খারাপ লাগছে। আমি আবার বোনের কাছ থেকে নিয়ে একটু আদর করলাম, দেখো তাও কিন্তু হাসছে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বাড়াবো না, এই পর্যন্তই থাক। মন মেজাজটা ভালো নেই, বাচ্চাটার মাথাটাও ফেটে গেল, আবার নিয়ে বাড়িও যাচ্ছে। তো এখনের মতো রাখি, সবাই ভালো থেকো, টাটা।